চলতি ফিফা উইন্ডো এশিয়ায় খেলতে এসেছে ব্রাজিল। সেখানে দলটা তাদের দাপুটে ফর্ম ধরে রেখেছে। দক্ষিণ কোরিয়ার বিপক্ষে ম্যাচে তার প্রথমার্ধেই দুই শূন্য গোলে এগিয়ে গেছে। গোল করেছেন ব্রাজিলের মেসি খ্যাত এস্তেবাও উইলিয়ান। ব্রাজিলে তার ডাকনামই মেসিনিও, মানে ছোট মেসি। বাম পায়ে খেলেন, ডান প্রান্ত থেকে কাট ইন করে ঢোকেন ভেতরে। সে কারণে তার উপাধি তার খেলার ধরনের সঙ্গে মিলে গেছে খাপে খাপে। মেসিনিও ব্রাজিলের হয়ে গেল মাসেও গোল পেয়েছেন। চিলির বিপক্ষে জেতা সেই ম্যাচে তিনি গোলটা করেছিলেন প্রথমেই। আজ দক্ষিণ কোরিয়ার বিপক্ষেও একইভাবে দলকে এগিয়ে নিলেন। ম্যাচের তেরোতম মিনিটে ব্রুনো গিমারেসের বাড়ানো বল খুঁজে পায় তাকে। তিনি গোলটা করেন সহজেই। ব্রাজিল পরে আরও এক গোল পেয়ে গেছে বিরতির আগে। কাসেমিরোর বাড়ানোর বলে গোল করেন রদ্রিগো গোয়েস। তাতে দুই গোলে এগিয়ে থেকেই বিরতিতে যায় সেলেসাওরা।